সত্যি বলতে বন্ধুরা, একটা কথা তো মানে চরম বাস্তব যে SHAKIB KHAN continuously experiment করে যাচ্ছে। SHAKIB KHAN এর আগে যখন প্রিয়তমা করেছে, সেটা আউট অ্যান্ড আউট একটা অন্যরকম কিন্তু জনরা ছিল। SHAKIB KHAN যখন তুফান করলো, সেটা সম্পূর্ণভাবে অন্য রকমের একটা গ্যাংস্টার জনরার কিন্তু একটা ছবি ছিল। তারপর যখন দরদ করলো, সেটা পুরোপুরি ডিফারেন্ট কাইন্ড অফ একটা ছবি। এবং তারপরে নিয়ে আসলো হচ্ছে গিয়ে বরবাদ। বরবাদ তো জাস্ট অবিশ্বাস্য একটা কিন্তু প্রজেক্ট ছিল। এবং তৃতীয়ত যখন তাণ্ডব করলো, তাণ্ডবে আমরা যা শুনতে পাচ্ছি সেটাও কিন্তু অন্য রকমের একটা কিন্তু চরিত্র। তো SHAKIB KHAN যেমন কন্টিনিউয়াসলি নিজেকে ভাঙছেন, নিজেকে এক্সপেরিমেন্ট করছেন, চরিত্রের মধ্যে এক্সপেরিমেন্ট তিনি করছেন, তো তাকে স্যালিউট। এবং যে খবরটা আমরা পাচ্ছি, বক্স অফিস নেক্সট নিউজ বলে একটা কিন্তু পেজ রয়েছে, তারা এই খবরটা কিন্তু কোথাও গিয়ে শেয়ার করেছে। এবং তাছাড়াও অন্যান্য বেশ কিছু জায়গাতে আমি কিন্তু দেখলাম একটা বিষয় কিন্তু সামনে আসছে, এবং সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং। এবং আমি যেটা বললাম যে SHAKIB KHAN continuously experiment করে যাচ্ছে, তো সেখানে এইবারে যদি এটা কোথাও গিয়ে সত্যি হয়, তাহলে SHAKIB KHANকে আমরা প্রথমবারের জন্য কিন্তু কোথাও গিয়ে একজন এক্স মেজরের চরিত্রে কিন্তু দেখতে পেতে পারি। তো সেটা কবে আসবে বা কী বৃত্তান্ত, যে খবরটা আমরা শুনতে পাচ্ছি যে দুই ঈদের মাঝামাঝি সময় কোনো একটা সময় কিন্তু নাকি আসতে পারে। তো তাদের কাছে নিশ্চয়ই কোনো অথেন্টিক সোর্স রয়েছে যে তারা এই খবরটাকে করছে, নিশ্চয়ই তাদের কাছে কোনো রকম অথেন্টিক সোর্স রয়েছে। বাট তারা এটাও দাবি করছে যে এই ছবির মধ্যে দেশাত্মবোধ, বোধ, প্রেম এবং আরও সব কিছু মিক্সিং করে কিন্তু একটা ছবি হতে চলেছে। আবেগও থাকবে, দেশপ্রেমও থাকবে, প্রেম, ভালোবাসা, মায়া সব কিছুই কিন্তু মিশ্রিত একটা কি ছবি হবে এই পার্টিকুলার প্রজেক্টটা। তো আমি জানি না এটা কতটা জেনুইন বা কতটা সত্যি একটা খবর, বাট স্টিল খবরটা বেশ কিন্তু ইন্টারেস্টিং লাগলো। যদি SHAKIB KHAN এইরকম একটা চরিত্রে অভিনয় করেন, তাহলে সেটা প্রচণ্ড কিন্তু কোথাও গিয়ে ভালো হবে এবং আমরা অন্যরকম SHAKIB KHANকে আরও একবার কিন্তু বড় পর্দায় দেখতে পাবো। Still hope for the best. আমি চাই SHAKIB KHAN এইরকম একটা চরিত্রে অবভিয়াসলি কাজ করুক এবং তার অভিনয় দিনে দিনে যেরকম ডেভেলপিং হচ্ছে সেই রকম অভিনয় আমরা কিন্তু তাকে কোথাও গিয়ে দেখতে চাই। তো সেক্ষেত্রে এইরকম একটা চরিত্রে SHAKIB KHAN অভিনয় করুক, এটা আমরা চাই। এবং আমি চাইবো এই ছবির অ্যানাউন্সমেন্ট খুব শীঘ্রই আসুক। সো তোমাদের কি মনে হয় যে এই ছবিটা কি আদৌ আসতে পারে, নাকি এটা পার্টিকুলারলি রিউমার্স? অবশ্যই কিন্তু কমেন্ট করে কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।